আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার বাহার বুক হাউসের পক্ষ থেকে নতুন একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে যুক্ত হলাম। আপনারা যারা ভালো মানের বই খুঁজে থাকেন, যারা প্রিয়জনকে বই দিতে চান এবং তা যদি হয় ভালোবাসার কোনো বই, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই যে এই বইটি আপনারা দিতে পারেন। হুম আমৃত্যু ভালোবাসি তোকে সালমা চৌধুরীর এই বইটি খুব চমৎকার একটি প্রচ্ছদ হয়েছে, হ্যাঁ, এবং এইটা টোটালি এআই দিয়ে কাজ করা হয়েছে এই বইটির। আপনার প্রিয়জনকে দিতে পারেন। এই বইমেলাতে এই বইটি পাওয়া যায়। আর আপনারা যদি ঘরে বসে এই বইটি নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমার থেকে এই বইটি সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ দিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বইটি আমাদের থেকে নিতে পারবেন। আমরাই দিচ্ছি একমাত্র ঘরে বসে বই কেনার সহজ সুযোগ। হ্যাঁ, আপনারা ঘরে বসে যে কোনো বই আমাদের থেকে যে কোনো বই আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, এবং পাইকারি দামে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, পাইকারি দামে আপনাদেরকে বই দিব এই বইটি। এবং এই বইটির সাথে আপনারা কি পাচ্ছেন, এখানে পাবেন হচ্ছে আবিরের চিঠি। আবিরের চিঠি একটি, এই যে এটা, এটি দেখতে পাচ্ছেন আবিরের চিঠি একটি খাম, এবং এই খামটির ভিতরে থাকবে হচ্ছে এরকম একটি চিঠি। আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে এরকম একটা চিঠি থাকবে এবং আপনারা পাবেন হচ্ছেন একটি নান্দনিক বুকমার্ক, এবং এখানে একটি নান্দনিক একটি বুকমার্ক পাবেন। তো আপনারা যারা নাকি এটি নিতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমন নতুন নতুন বইয়ের রিভিউ পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।